ভয়াবহ কম্পনের পর আপাতত শান্ত জাপান। সোমবার রাতে সাত দশমিক ছয় রিক্টার স্কেলের কেঁপে ওঠে দেশের উত্তর প্রান্ত। জাপান জুড়ে জারি হয় সুনামি সতর্কতা। তবে মঙ্গলবার সকালে তা প্রত্যাহার করা হয়েছে। দেশবাসীকে সাবধান থাকতে নির্দেশ দিয়েছে জাপান প্রশাসন। যদিও প্রথম কম্পনের পর আশা ছিল আগামী কয়েকদিন বড় সড় ভূমিকম্প হতে পারে জাপানে। সোমবার স্থানীয় সময় রাত এগারোটা পনেরো মিনিট নাগাদ জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে জাপানের উত্তর পূর্ব উপকূল। এরপরেই জাপানের আবহাওয়া সংস্থার তরফে হোক্কাইডো, আত্তমরি ও ইওয়াতে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্রের ঢেউ দশ ফুট উচ্চতা পর্যন্ত উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। আতঙ্ক তৈরি হয়েছে গোটা জাপান জুড়ে। উপকূলবর্তী এলাকাগুলি ফাঁকা করতে শুরু করেছে সেদেশের বিপর্যয় মোকাবিলা বাহিনী। ভয়াবহ এই ভূমিকম্পের পর বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে জাপানের পারমাণবিক কেন্দ্রগুলিতে। সোমবার রাতের পর থেকে জাপানে নতুন করে কম্পন হয়নি। সমুদ্রের সর্বোচ্চ সাতাশ ইঞ্চি পর্যন্ত ঢেউ উঠতে দেখা গিয়েছে। কম্পনের জেরে আহত হয়েছে অন্তত তিরিশ জন, এমনটাই জানিয়েছে জাপানের প্রধানমন্ত্রী। জাপানের উত্তর প্রান্তে বেশ কিছু এলাকায় রেল চলাচল একেবারে বন্ধ হয়ে গিয়েছে। অধিকাংশ ট্রেন চলছে দেরি করে। আমজনতাকে স্বস্তি দিতে পারমাণবিক কেন্দ্রগুলির তরফে জানানো হয়েছে সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কম্পনের পর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলেও তা ফিরেছে। তারপরেই প্রত্যাহার হয়েছে সুনামি সতর্কতা। উল্লেখ্য, সোমবার ভূমিকম্পের পরেই ফুকুশিমার ভয়াবহ স্মৃতি মনে পড়েছিল আমজনতার। দু হাজার এগারো সালে জাপানের পূর্ব উপকূলে আঘাত হানে সুনামি। দানবীয় ঢেউয়ের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয় ফুকুশিমা আণবিক কেন্দ্র। তেজস্ক্রিয় বিকিরণের আশঙ্কায় কেঁপে ওঠে দেশটি। তারপরেই ফুকুশিমার ওই কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হয়। জাপান বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ এলাকা। একশো পঁচিশ মিলিয়নের দেশে প্রতি বছর দেড় হাজার বার ভূমিকম্প হয়। High news network.